রাজনীতিতে ফিরতে ওঁত পেতে আছে ফ্যাসিস্ট শক্তি। তাই সরকারের যে কোনো ভুল সিদ্ধান্তে গণতন্ত্রে উত্তরণের পথে সংকট তৈরি হতে পারে, মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঢাকার আশুলিয়ায় আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। এ সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনা ভারতে বসে দেশে আবারও বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। তানজিদ ভুইয়ার প্রতিবেদন।
গণঅভ্যুত্থানের সময় আশুলিয়ায় ৬ জনের লাশ পোড়ানোর ঘটনার প্রতিবাদে ঢাকা জেলা বিএনপির আয়োজনে এই সমাবেশ। এতে জুলাই শহীদদের রক্ত যেন বৃথা না যায় সেজন্য সবাইকে এক থাকার আহ্বান জানান শহীদ পরিবারের সদস্যরা।
আর এই বাংলার মাটিতে কোনো স্বৈরাচার ঠাঁই হতে পারবে না।
এই আশুলিয়ার মাটিতে তাকে ফাঁসিতে ঝুলিয়ে শুধু হাসিনা না, তার দোসরদের এবং যারা স্পটে ছিল।
সমাবেশে বিএনপি মহাসচিব সহ কেন্দ্রীয় নেতারা শহীদ পরিবারের হাতে সম্মাননা তুলে দেন। সংস্কার নিয়ে অনেক আলোচনা হলেও শেখ হাসিনা ও তার দোসরদের বিচার এখনও দৃশ্যমান হয়নি বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের নেতা যারা আমাদের নেতৃত্ব করে, যাদেরকে দেশের মানুষ নেতা বলে মনে করে, তারা ক্ষমতায় চিরদিন টিকে থাকার জন্য এইভাবে গুলি করে মানুষকে হত্যা করে, যেটা হাসিনা করেছে বন্ধুরা। এবং এখন দাবি উঠেছে আরো সব তীব্র স্বরে যে আমরা হাসিনার বিচার চাই, গোটা জাতি হাসিনার বিচার চায়।
অন্তর্বর্তী সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে অভিযোগ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সরকার পরিচালনা করতে হলে নাগরিকদের কথা শুনতে হবে।
জনগণ রাষ্ট্র এবং সরকার নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই স্বৈরাচার বা ফ্যাসিবাদকে হটিয়েছে, জীবন উৎসর্গ করেছে। সুতরাং সরকারে যখন যারাই থাকুক, কেউ সরকার পরিচালনা করতে চাইলে তাদেরকে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে।
বিএনপি জনগণের রাজনৈতিক ক্ষমতায়নের রাজনীতি করতে চায় বলেও মন্তব্য করেন তিনি।
ফ্যাসিবাদ হটিয়ে জনগণ রাষ্ট্র এবং সরকারে নিজেদের অধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার ভার অর্পণ করেছে। একটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি অংশ নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছেন।
নাগরিকের রাজনৈতিক অধিকার প্রয়োগের অন্যতম হাতিয়ার নির্বাচন, তাই দায়িত্বশীল দল হিসেবে বিএনপি বারবার সুষ্ঠু ভোটের দাবি জানিয়ে আসছে বলেও মন্তব্য করেন তারেক রহমান।
একজন নাগরিকের রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের অন্যতম প্রধান উপায় হচ্ছে নির্বাচন।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।